এই জীবনে বেঁচে থাকার কারণ যে তুই, স্বপ্ন অধরা রয়ে যেত না থাকলে তুই।
এই জীবনে বেঁচে থাকার কারণ যে তুই, স্বপ্ন অধরা রয়ে যেত না থাকলে তুই।
আমার পৃথিবী পুরোটাই তোকে ঘিরে, জীবন চলার পথে দেখছি ফিরে ফিরে।
আমার পৃথিবী পুরোটাই তোকে ঘিরে, যাপন পরিক্রমায় দেখছি ফিরে ফিরে।
মজা নিয়ে বলো না, মজা নিয়ে বলো, মজা লাগতেছে না, মজা নিয়ে বলো না।
এটা একটা অসম খেলা। এই খেলায় আমি অথবা আমরা কেউই রাহার ক্ষমতার কাছে পারবো না।
দুঃখ, কষ্ট, যন্ত্রণা, বিরহ, এসব হচ্ছে আগুনের মতো। ছাই চাপা দিয়ে রাখলেও নেভে না।
আমি তোমার কাছে যাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়।
থামলে কেন? গাও না, সুন্দর হচ্ছে তো।
দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। তুমি মোর আনন্দ হয়েছিলে আমার খেলায়, গোপন রুহি গভীর প্রাণে।
তখন সঙ্গীত সাধনা কি একটু বন্ধ করা যাইব?
কেন, কি হয়েছে?
আচ্ছা, এই যে কাছারি ঘর, এটার সামনে মানুষ দিনের বেলা আইতে ভয় পায়, আর তোরা এই রাইতের বেলা দুই দুইটা মাইয়া চুল খুইলা এখানে বসে বসে গান গাইতেছস, তোকে কি ডর ভয় কিছু নাই? হ্যাঁ,
একদম নাই। ভূতের ভয় আমি পাই না। ওই তুই পাস?
না,
একদমই না।
যেদিন ধরবো ওই দিন টের পাবি।
এখন তুমি কি বলতে আসছো সেটা বলো না, নাহলে তোমাকে কিন্তু ভূতে ধরবে।
তোরা না কইলাম কামরুল ভাইয়ের অ্যাডমিট কার্ডটা দিয়ে আসতে।
ফুপু তুমি তো ওইদিকে যাওয়া আসা করো, তুমি একটু যেয়ে দিয়ে আসো না।
চাকরিটাকে আমার লাগবো না তোর?
তোমার যে পরিমাণে চেষ্টা চাকরিটা নিয়ে, তো আমার তো মনে হচ্ছে তোমারই লাগবে।
এই, তুই আসিস কেন? তোর বিচার কিন্তু এখনো বাকি আছে।
ফুপু শোনো, চাকরিটা না আসলে আমি এখন করতে চাই। যা হয়েছে সবকিছু ভুলে চাকরিতে মনোযোগ দিতে চাই। তুমি কামরুল ভাইয়ের সাথে কথা বলো।
আচ্ছা ঠিক আছে, আমি কামরুল বাইরে কমুনে। তুই নতুন কোনো টিউশনি পাইছস?
হুম, পাইছি তো। নন্দ কাকা তার ছেলেকে পড়াতে বলছিল, দেখি কালকে একবার যাব।
ঠিক আছে, তাড়াতাড়ি ঘরে আয়, এইখানে এইভাবে উদাম বইসা থাকিস না।
উদাম?
উদাম?
মানে মানে সবার ফিলিংস দেখার দায়িত্ব কি আমার? এমন কেউ কি নেই যে আমার ফিলিংস দেখবে? বিশ্বাস করেন, মা মারা যাওয়ার পরপরই আমি বুঝে গেছি যে আমার জন্য পৃথিবী খুব কঠিন হতে যাচ্ছে। আমার বোনকে আমার মানুষ করতে হবে, বাবাকে দেখে শুনে রাখতে হবে। আমি আমার সব ফিলিংস, সমস্ত ইচ্ছা, সব আকাঙ্ক্ষা, সব চাওয়া পাওয়া না অনেক কমিয়ে ছোট করে ফেলেছি, আমি জানি।
শিউলি, তুমি আসছো? আমি জানতাম তুমি আসবা।
কি বলবেন তাড়াতাড়ি বলেন, আমার টিউশনি আছে।
টিউশনি আছে, যাবা। আচ্ছা একটা কথা বলো তো, তোমার কি আমাকে কষ্ট দিতে ভালো লাগে? হ্যাঁ,
আমি কাউরে কষ্ট দিই না, আমার এই ক্ষমতা নাই। আপনি কি এগুলো বলার জন্য আমাকে ডাকছেন?
ধরো এগুলো বলতেই ডাকছি। তুমি কি রাগ করবা?
কেন সময় নষ্ট করতেছেন সিএম ভাই, প্লিজ।
ভাই না, শুধু সিয়াম। আরেকটা কথা শোনো, আমি আফসানাকে বিয়ে করতে পারবো না, ওর সাথে আমি সুখী হব না, একটু বুঝতে চেষ্টা করো।
আফসানার কি দোষ? আফসানার কি দোষ আমাকে বলেন তো? আপনি কেন শুধু শুধু মেয়েটারে কষ্ট দিবেন?
তুমি আফসানার কষ্ট নিয়ে ভাবতেছো, তুমি আমার কষ্ট নিয়ে ভাবতেছো না? হ্যাঁ,
আমি চাই।
দাঁড়াও শিউলি, দাঁড়াও, তোমাকে আজকে জবাব দিয়ে যেতেই হবে।
আমি আগে যা বলেছি এখনো তাই বলছি, আমার উত্তর পাল্টাবে না। আমাদের দুজনের এক হওয়া কখনো সম্ভব না।
কেন সম্ভব না? কেন সম্ভব না? হুম? যদি প্রয়োজন পড়ে আমি তোমার জন্য আজীবন অপেক্ষা করবো, আমি কথা দিচ্ছি।
আমি বলেছিলাম তো কারেকশন করতে হবে, এখনো না হলে তো সমস্যা। হ্যাঁ, কাজটা করে আমার কাছে পাঠাও, হ্যাঁ যত তাড়াতাড়ি সম্ভব। ঠিক আছে, আমি দেখি বলবো। আচ্ছা, আমি তোমাকে একটু পরে কল করছি, রাখি। বলো
না, আপনার সাথে একটু কথা ছিল।
বলো কি ব্যাপার?
রাহা আর মালার ব্যাপারটা নিয়ে একটু বলতে চাচ্ছিলাম।
ওরা কোথায়?
জি, ওরা আছে, ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে।
ডাকো।
এই মালা, রাহা, আসো, তোমরা ভিতরে আসো। ম্যাডাম, মালা আমার একটি পেপার অ্যাটেন্ড করতে পারেনি because ও ছিল না, তাই ও চাচ্ছিল যদি ওই পেপারটা ওকে আবার দেওয়া যায় তাহলে ও একা আর কি দিতে চাচ্ছে।
What nonsense! এটা কি করে সম্ভব?
আশ্চর্য, কলেজের একটা নিয়ম আছে না? এটা কি ছেলে খেলা নাকি? আমি বুঝলাম না, একটা অন্যায় করেছো আবার তার উপর অন্যায় আবদার করছো কি?
ম্যাম আমি তো এই কথাই বলছি, ওর জায়গায় যদি আমি থাকতাম আমারও তো নিয়মটা মানতে হতো, তাই না?
অবশ্যই।
ম্যাম আমি তো কোনো অন্যায় দাবি করছি না ম্যাম, আমি তো এক্সাম দিতেই গিয়েছিলাম, কিন্তু
কিন্তু কি বলো?
পরীক্ষা দেওয়ার ঠিক আগ মুহূর্তে আমি ওয়াশরুমে যাই। আমি ওয়াশরুম রুম থেকে যখন বের হতে যাব তখন আমার ওয়াশরুমের দরজাটা কেউ একজন এসে বন্ধ করে দেয় এবং আমি আমি অনেক চিৎকার করি, কেউ এসে আমার দরজা খুলে নাই ম্যাম। আমি পরে পরীক্ষাটা দিতে পারিনি এই কারণে।
হোয়াট? কে লাগিয়েছে?
ম্যাম দরজাটা কে লাগিয়েছে সেটা বড় কথা না, যে লাগিয়েছে তাকে বাধ্য করা হয়েছে ম্যাম, এবং তাকে শাস্তি দেওয়া উচিত। আর এই কাজটা করেছে রাহা।
What ma'am, আপনার সামনে আমার নামে উল্টাপাল্টা কথা বলছে ম্যাম, এর কিন্তু একটা বিচার করতেই হবে।
মালা, তোমার রাহার সাথে ব্যক্তিগত ঝামেলার জন্য তুমি ওর উপর মিথ্যে অভিযোগ দিচ্ছ, এটা একেবারেই ঠিক না। কে তোমার গেটটা লাগিয়েছে, দরজাটা লাগিয়েছে কে? তোমার কাছে কোনো প্রমাণ আছে? তুমি জানো?
আমি মিথ্যা বলছি? তুমি করো এই কাজটা?
অবশ্যই আমি করিনি।
মিথ্যা কথা বলবা না, আমি জানি তুমি করেছো।
আমি করিনি, তুমি আমার নামে।
রাহা মিথ্যা।
থামো তোমরা, চুপ থাকো। ম্যাডাম এখানে আছেন, যা বলার ম্যাডাম বলবেন।
আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড। তোমরা নতুন, কোথায় তোমরা মিলেমিশে থাকবে তা না, তোমরা নিজেদের মধ্যে ঝগড়া বিবাদ করছো। কি এটা?
ম্যাম আমি কোনো বিবাদ করছি না, আমার বিন্দুমাত্র ইচ্ছা নাই তার সাথে আমার কোনো বিবাদে জড়ানোর। আমার কাছে যথেষ্ট প্রমাণ আছে।
কি প্রমাণ আছে? দেখাও কি প্রমাণ আছে।
মিনা, ওনাকে নিয়ে আয়, যা।
দরকার নেই, আমি যাই।
শিউলি, আমি তোমাকে
দেখছেন মিয়া সাহেব, দেখছেন? এত কিছু বলার পর তারপরও এই নির্লজ্জ বেহা মেয়েটা পাশ দাঁড়িয়েছে সিয়ামের লগে দেখা করতে।
মুখ সামলে কথা বল মজু। চাচা, আপনি শিউলিকে কি বলছেন?
মজু যা দেখছি আমি তাই বলছি। তমিজ ভাই তো দেখতেছি এখন মেয়েটারে ভালো শিক্ষা দিতে পারেন নাই।
চাচা প্লিজ আমার বাবাকে নিয়ে কোনো কথা বলবেন না, আমি যাই।
শিউলি দাঁড়াও, তোমার সাথে আমার কথা আছে। আমাদের কথা শেষ না করে তুমি কোথাও যাবা না।
শিউলিমা, তোমার তো সিয়াম বাবাজির সাথে কোনো কথা থাকার কথা না।
আসলে এই মায়ের চরিত্রটাই খারাপ। আপনি খালি একবার কন, আর আমি উড়াই নিয়ে যাই।
এই ধর, ওটা হাত দে।
শান্ত হও, শান্ত হও।
আপনি থামেন, আপনি মুরব্বী মানুষের মাঝখানে আসবেন না। ধর,
এই এই
ধর, এই এই তোর এত বড় সাহস, এই তুই এটা কেমনি করলি?
সিয়াম, সিয়াম,
ছাড়েন, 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 ছাইড়া দেন, ছাইড়া দেন, ছাইড়া দেন, ছাইড়া দেন, ছাইড়া দেন, ছাইড়া দেন।
ওরে আপনি সামলান চাচা, ওরে আমি কিন্তু খুন কইরা ফেলামু।
তোমার কিছু বারণ করবে না।
তোর আমি দেখে নেবো।
শান্ত হও, শান্ত হও, শান্ত হও, শান্ত হও। এই বয়সের জুয়ান পোলারা বিয়ের আগে একটু একটু সম্পর্ক থাকে, এটা আমি জানি। আমি যাই না শুনেই তো এই বিয়ে ঠিক করছি। আসলে হয়েছে কি মা, সিয়াম এখনো বুঝতে পারে নাই সে কার মেয়ের জামাই হইতে যাইতেছে।
ঠিকই বলছেন চাচা, আমার না খুব ভুল হয়েছে এখানে আসা। সরি চাচা, আমি চলে যাচ্ছি, কিন্তু আপনি বাবাকে কিছু বললেন না, বাবার শরীরটা খারাপ।
আচ্ছা, ঠিক আছে, তুমি যাও, আমি তোমার বাবার কিছু বলবো না। যাও যাও।
চাচা, আপনি যতই চেষ্টা করেন আমাকে আর ওকে আপনি কোনোভাবেই আলাদা করতে পারবেন না। হুম?
ব্যথা পাইছস?
না।
চল।
তুমি খালেককে এখানে কেন নিয়ে এসছো?
কারণ ম্যাম, সেদিন আমার ওই দরজাটা খালেক মামা লাগিয়েছিল।
What nonsense! ও হচ্ছে দারোয়ান, ও গেটের কাছে থাকবে, ও মেয়েদের ওয়াশরুমের কাছে কেন যাবে?
সেটাই তো বড় প্রশ্ন ম্যাম। কেউ যদি কারো চাকরি কেড়ে নেওয়ার ভয় দেখায়, তখন তো ম্যাম খালেক মামার মতো সাধারণ মানুষ আর কিছু করার থাকে না। তার কাছে তার চাকরি চেয়ে অনেক কিছু ম্যাম। সেই চাকরি বাঁচানোর জন্য যে কারো কথা শুনতে রাজি ম্যাম।
রাহা, তুমি কি খালেকের চাকরি খাওয়ার থ্রেট করেছো?
নো ম্যাম, কখনোই না। এটা সবাই আমার ব্যাপারে ষড়যন্ত্র করছে ম্যাম।
ষড়যন্ত্র রাহা, ষড়যন্ত্র। মিনা দেখা।
হ্যাঁ।
ম্যাডাম, রেকর্ডে আমার গলায় শুনছেন, আমি বলছি এটাও সত্য, তাই কিন্তু আছে।
কিন্তু আবার কি? যেটা শুনলাম সেটা যদি সত্যি হয় তাহলে তো রাহা দোষী। তুমি আবার কিন্তু কি বলছো?
রাহা এই লোকটাকে টাকা খাইয়ে এই জিনিসটা করেছে ম্যাম। আমার সাথে অন্যায় হচ্ছে ম্যাম, এটার পিছনে নিশ্চয়ই কোনো বড় ধরনের ষড়যন্ত্র আছে ম্যাম, আপনি বিশ্বাস করেন।
তোমার আর কোনো কথা শুনতে চাই না। এখন আমি যেটা বলবো সেটা তোমাকে মানতে হবে।
মোটেও না ম্যাম, আমি যদি ম্যাম অন্যায় করতাম তাহলে এখানে বিচারের জন্য দাঁড়িয়ে থাকতাম না।
তোমার মন খারাপ, কি হয়েছে বলো তো?
বললাম না কিছু হয়নি, তুই এখন যা।